কাঁথা ধুইতে গিয়ে কালকে আমার দম আটকে গেছিল। কাঁথা একটা জিনিস কি জানেন, যেদিন ফ্যান পরিষ্কার করা হয় ওই দিন কিন্তু বেশি বাতাস লাগে। কিন্তু আমাদের লাস্ট shopping, আর কোনো ঈদের আগে আর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা,
সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর এদিক দিয়ে ঈদের আগে আমি পুরো ঘর পরিষ্কার করে নিচ্ছি।
আর এদিক দিয়ে তো ঘর ঝাড়তে গিয়ে লাইটের উপরের যে কভারটা আছে সেটাই পড়ে গেছে।
আর সেই ছোটোবেলা থেকেই তো দেখে আসছি আমার মা চাচিরা, পাড়া প্রতিবেশীরা সবাই ঈদের আগে ঘরের যত কাজ আছে ধোয়া পাকলা মোছামাছি সব করত।
ঈদ
ঈদ হলো মুসলমানদের অনেক বড় একটা ধর্মীয় উৎসব, আর সেই উৎসবের আগে সবাই পুরো ঘরটাকে সুন্দর করে ক্লিন করে ফেলে।
আর
আমরাও সেই ছোটোবেলা থেকেই হচ্ছে ঈদের আগে ঘর মোছা, ঘর লেপা সব কিছু করতাম। আর এখন তো নিজের সংসার হয়েছে, ঈদের আগে নিজের ঘরটাকে অনেক বেশি সুন্দর করার চেষ্টা করছি।
প্রথমে
পুরো ঘরটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, ঘরের ভিতরে যে ঝুলগুলো হয়েছে সেগুলো ঝাড়ুর সাহায্যে সবগুলো ভেঙে নিচ্ছি।
ঝাড়
পুরো ঘরটা যত ঝুল পড়েছে, এমনিতেই আমি কয়েকদিন পর পর হচ্ছে ঘরের ঝুল থাকলে সেগুলো পরিষ্কার করে ফেলি।
কারণ
ঘরের ভিতরে ঝুল হয়ে থাকলে একটুও ভালো লাগে না। আর আগে শুনতাম ঘরের ভিতরে ঝুল হলে নাকি মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়।
যায়
জানি না এই কথাটি কতটা যুক্তিসঙ্গত।
আজকে বাইরে এত পরিমাণ রোদ উঠছে, রোদে একদম পুরো চারপাশ ঝকঝক ঝকঝক করছে, এত তাপ ঘরের ভিতরে মনে হয় টিকা যাচ্ছে না গরমে। এই তো এটা হচ্ছে জায় নামাজ ধুয়ে দিয়েছি। আনিকার বাবা তো ঈদের নামাজ পড়তে যাবে, জায় নামাজটা একটু ময়লা হয়েছিল, তাই হচ্ছে জায় নামাজটা ধুয়ে দিয়েছি কালকে, শুকিয়েও গেছে, এখন হচ্ছে ভাঁজ করে রেখে দেবো। এই যে একটা মোটা কাঁথা ধুইছি, এই কাঁথা ধুইতে গিয়ে কালকে আমার দম আটকে গেছিল। কাঁথা মানে ধোয়ার পরে পানিতে যখন ভিজছে এইরকম ভারী হয়েছে, আমি যে তুলতে গেছি পানি থেকে, আর মনে হয়েছে আমার দমটা কেমন জানি এখানে আটকে গেছে, আমি সোজা হইতে পারতেছি না, শ্বাস ফালাইতে পারতেছি না, এরকম লাগতেছিল। তারপর কোনো রকম আবার এটা তুলছি। এখানে কালকে হচ্ছে এরকম শুধু দিয়ে রাখছি পানি ঝরার জন্য, আর আজকে এটা হচ্ছে পুরা মেলে দিব যেন শুকিয়ে যায়। কাঁথাটা অনেক ভারী আর অনেক বড়, এটা দিয়ে পাঁচ ছয় জন মানুষ একসাথে ঘুমানো যাবে। আর এদিকে দেখেন একটা জিনিস, এই যে একদম পাকা মিষ্টি কুমড়ার বিচি, এই বিচিগুলো হচ্ছে ভেজে খাবো। মিষ্টি কুমড়ার বিচিতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি আছে। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু বিক্রিও করে ড্রাই ফ্রুটসের সাথে, মিষ্টি কুমড়ার বিচি, তারপরে খেজুর, আখরুট সব কিছু দেয়। একটু শুকালে তারপর হচ্ছে এটা ভাজবো হালকা তেল লবণ দিয়ে। আজকে আমার অনেক কাজ, পুরা ঘর একদম ডিপ ক্লিন করব। এই দেখেন, রমজান উপলক্ষে মোল্লা সুপার সল্ট থেকে একটা ইসলামিক বই উপহার দিয়েছে আমাদেরকে। এটাতে হচ্ছে অনেক অনেক ছোট ছোট সূরা, নামাজের নিয়ত, নামাজের নিয়ম, তাছাড়া নামাজ পড়তে যে সূরা লাগে, দোয়া, মাসালা সব কিছু আছে। ইফতারের ইফতারের দোয়া, তারপরে হচ্ছে সেহেরির দোয়া, সব কিছু দেওয়া আছে। এই যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, অনেক উপকারী একটা বই। এটা হচ্ছে মোল্লা সুপার সল্ট থেকে দিয়েছে।
এই দেখেন এই ঘরে কি পরিমাণ ঝুল পড়ছে, এত ঝুল কেন পড়ছে জানি না। আমি কিন্তু কয়দিন পরিষ্কার, কয়দিন পর পরই পরিষ্কার করি, তারপরও এই ঘরে অনেক বেশি পরিমাণ ঝুল পড়ছে। অবশ্য ঝুল পরিষ্কার করতে খুব একটা টাইম লাগে না, ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করলে হয়ে যায়। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন কতগুলো বোতল জমছে। আমাদের এই এক মাসের ভিতরে আইপিএস এ পঁচিশ লিটার পানি দেওয়া লাগছে, জানি না কেন এত পানি লাগছে। এইখানে হচ্ছে চারটা বোতল, এই যে এই যে চারটা বোতল হচ্ছে বিশ লিটার, এই বিশ লিটার পানি দেওয়া লাগছে। আবার আরেকটা পাঁচ লিটার হচ্ছে আরেকটা পাঁচ লিটার এনে তারপর হচ্ছে অর্ধেক দিছে আর অর্ধেক রাখছে। এত পরিমাণ আইপিএস এ পানি লাগতেছে, জানি না কোনো সমস্যা কিনা। এই সবগুলো বিক্রি করে দেবো। তারপর অনেকগুলো বোতল জমছে ঘরের ভিতরে, এই সবগুলো বিক্রি করতে হবে। ঈদের আগে তো সব ভাঙাড়িওয়ালার দেশে চলে গেছে, এখন সেগুলো বিক্রি করা যাবে না। সব কিছু জমিয়ে রাখবো, ঈদের পর সবগুলো বিক্রি করে একদম ঘর পরিষ্কার করে ফেলবো। দুধের বোতল, আই তারপর হচ্ছে পানির বোতল, এইগুলো যেন হচ্ছে ঘর একবারে জ্যাম হয়ে গেছে। পর্দাগুলো বেশ ময়লা হয়েছে। ওই রুমের পর্দা ধোয়া লাগবে, কিন্তু দরজারগুলো ধোয়া লাগবে না, কারণ দরজারগুলো মাত্র কয়েকদিন আগে ধুয়েছি। এসিটা দেখা যাবে না। দেখেন পর্দাগুলো খুলে ফেলেছি, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। পর্দাগুলো হচ্ছে ধুতে হবে, পর্দাগুলো ময়লা হয়েছে। আর এদিক দিয়ে আমি হচ্ছে থাই গ্লাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো হচ্ছে ধুলা পরে ময়লা হয়েছে, এত পরিমাণ ধুলা। আজকে পরিষ্কার করলে আবার কালকে হচ্ছে নষ্ট হয়ে যাবে। দুইটা জানালাই সুন্দর করে পরিষ্কার করবো, থাই গ্লাসটা যা আছে। আর এই যে দেখেন নিচে ময়লা জমছে, এই সবগুলো আজকে পরিষ্কার করবো। মাত্র আমার রুমের ফ্যান পরিষ্কার করলাম, এখন হচ্ছে আনিকার দাদুর রুমের ফ্যান পরিষ্কার করতে হবে। এই রুমেরটা ওই রুমেরটা করতে পারবো, কিন্তু ড্রয়িং রুমের ফ্যান আমি পরিষ্কার করতে পারি না, কারণ ওইটা হচ্ছে অনেক বেশি উঁচায়। ওইটা হচ্ছে আনিকার বাবা পরিষ্কার করে। কালকে হচ্ছে ওইটা হচ্ছে সকালবেলা আনিকার বাবাকে দিয়ে পরিষ্কার করাবো। আর এই দুইটা হচ্ছে এখন আমারটা করলাম, আর হচ্ছে ওই পাশেরটা এখন করবো। আর একটা জিনিস কি জানেন, যেদিন ফ্যান পরিষ্কার করা হয় ওই দিন কিন্তু বেশি বাতাস লাগে, ঠিক বলছি না? যাই ওই রুমেরটা পরিষ্কার করে আসি।
ঘরের সমস্ত কাজ শেষ করে এখন একটু বাইরে বের হয়েছি।
এক
এখনও আমাদের টুকিটাকি কিছু জিনিস কেনার বাদ রয়ে গিয়েছে, সেই জন্যই এই শেষবারের মতো আজকে একটু মার্কেটে যাচ্ছি।
আছে। রাস্তাঘাটে এখন প্রচুর ভিড় হবে, সবাই বাড়িতে যাবে।
আর মার্কেটে এসেই প্রথম চলে এসেছি জুতার দোকানে। এখান থেকে আনিকার জন্য আর আমার জন্য রাফ ইউজ করার জন্য দুই জোড়া জুতা নেব। আর জুতা কেনা শেষ হলে তারপর চলে যাব আবার কাপড় কিনতে।
মোবাইলে খাস করে আনিব, ব্যাগের ভিতর ঢুকাইব,
আচ্ছা ঠিক আছে, দেখো না তুমি টাইট লাগে নাকি সেটা বলো।
তাই না? জুতা, জুতার যে এত দাম,
কি গরম
গরম। ওইখান থেকে
হ্যাঁ
একই মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, একই একই একই। এটা এই যে এই যে একটা আছে দেখছো, এটা সাদা।
না আমার এটি ভালো লাগে, কিন্তু কালার দেখো, যদি এই কালার ভালো না লাগে কালার
এটা ভালো লাগে না?
না, এটা ভালো লাগে। কালার কি এটা ভালো লাগে? এই পাশে কালার আছে আরো।
কোনটা এটা? এটা দেবো না এটা দেবো?
আনিকা এখান থেকে চশমা কিনবে। আনিকা তোমার চশমা পছন্দ হয়েছে? কোনটা নিছো?
সাদা কালার একটা।
সাদা কালারটা দেখাও তো দেখি কোনটা এটা। আচ্ছা চলো এখন ইয়ে কিনতে, কাপড় কিনতে যাই অন্যদিকে।
বাজারে ঢুকছে বাজারে।
এখন আমরা চলে এসলাম শুটকির দোকানে,
একশো গ্রাম দাও দিতেছি।
খালি শুটকি হরেক রকম। এটা হচ্ছে কি রূপচাঁদা শুটকি, এই যে রূপচাঁদা, ওই যে নোনা ইলিশ। হুম, আমরা নিলাম চেপা শুটকি। হুম হুম
মামনি এগুলো কি বাইরে মেলে তোমরা তাই
আনিকা দাদুর জন্য এই থ্রি পিসটা নিয়েছি। হুম, হচ্ছে জামা, হুম, ওড়না কাটা হচ্ছে।
দেওয়া আছে অনলাইনে একদম পঁচিশশো টাকা দেওয়া আছে। এই যে এই জন্য তো
ভাই অনলাইনের হিসাব আলাদা রে ভাই, ওইটা বললে লাভ নেই। অনলাইনের হিসাব ওইটা অন্য হিসাব
আচ্ছা একবার আমরা কাস্টমার লোক আমরা দেড় হাজার না একটি কইতে কই লাভ আছে না, এটা হয়তো না, এটা যদি নেন একদম বলে দামাদামি করে লাভ নেই।
হয় না? না
এটা নিলে একদম আঠারোশো পঞ্চাশ টাকা করে পাইকারি দাম। যেটা ব্যস্ত আছে সবার কাছে।
চলো।
আনিকার জন্য কসমেটিক নিতে আসলাম। আনিকা কাছে আমার ক্রিম।
কি আনিকার কি তোমার ক্রিম নিলাম তো, আর কিছু না, তোমার নানু লিপস্টিক নিয়ে আসবে।
এই মাত্র shopping করে চলে আসলাম। এখনো কিন্তু মার্কেটে ভিড় আছে, এখনো অনেকে কেনাকাটা করছে, যারা হচ্ছে বাড়ি চলে যাবে, অনেকে হচ্ছে রাতে চলে যাবে, এখন কেনাকাটা করছে। আবার অনেক দোকানদাররাও কিন্তু চলে যাচ্ছে দোকান বন্ধ করে। আর আমি কি কি কেনাকাটা করছি এখন আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমার বোরকা, আমি একটা বোরকা নিয়েছি কালোর মধ্যে। আমার কালো কালার বোরকাই বেশি ভালো লাগে। এই যে বোরকা একটু চাপাতে হবে। এটা হচ্ছে বোরকা আর এটা হচ্ছে হিজাব। কেমন হয়েছে বোরকাটা? এটা হচ্ছে বোরকার সাথে হিজাব। কাপড়টা কিন্তু অনেক সফট। আর আজকেই কিন্তু আমাদের লাস্ট shopping, আর কোনো ঈদের আগে আর কোনো কেনাকাটা নেই। আনিকারও আজকে কেনাকাটা করেছি হালকা পাতলা সবার জন্যই। আর এবার কিন্তু আমরা একটু দেরিতেই কেনাকাটা করেছি, সমস্যা নেই। আর এটা হচ্ছে গজ কাপড়, সবগুলো হচ্ছে সালোয়ারের কাপড়। এদিকটা হচ্ছে আনিকার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আনিকার দাদুর। আনিকার দাদুর জন্য হচ্ছে একটা কন্ট্রাস্টের থ্রি পিস নিয়েছি, কারণ একটু বয়স্ক মানুষ, থান কাপড়ের যে কাপড়গুলো আছে ওগুলো অনেক সফট থাকে। আর কাপড়টার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সুন্দর একটা পার্পল কালার। এটা হচ্ছে আনিকার পছন্দ, আনিকার দাদুর জন্য আনিকা পছন্দ করেছে। এই যে একদম ম্যাচিং, সুন্দর সুন্দর লাগবে কিন্তু আনিকার দাদুকে এই থ্রি পিসে। এটা বানাতে দিতে হবে দর্জির কাছে। আর কি নিয়েছি? আর নিয়েছি আনিকার জুতা। এটা হচ্ছে আনিকার জুতা, আনিকা পছন্দ করেছে। আনিকার ড্রেস যেহেতু ব্ল্যাক কালার, আনিকার শুজও ব্ল্যাক কালার। আনিকার পায়ে কিন্তু জুতাটা অনেক মানিয়েছে, সুন্দর না জুতাটা? আর এইটাতে কি আছে দেখি তো, এটা দেখাবো আনিকা। এইটা হচ্ছে আনিকার সুন্দর একটা কিউট চশমা, সাদা কালার। আমি পরবো না, আমি পরলে বড় হয়ে যাবে। তো আনিকাকে কিন্তু সুন্দর লাগবে চশমাটা। আনিকা ট্রায়াল দিয়ে নিয়ে এসেছে, ভালো লেগেছে আনিকাকে। এটা হচ্ছে আনিকা ঈদের দিন পরবে, তাছাড়া বাইরে গেলে পরবে। এখন তো হচ্ছে রোদ, এরকম হচ্ছে কালো গ্লাসের, কালো গ্লাস বাইরে পড়ে গেলে হচ্ছে রোদ কম লাগে চোখে, রোদ লাগেই না বলতে গেলে। আর এইটাতে আছে আনিকার টাইস, দুইটা জামার সাথে দুইটা টাইস। এটা হচ্ছে একটা জামার সাথে, এটা হচ্ছে আরেকটা জামার সাথে। একটু খাটো করতে হবে মনে হচ্ছে।
আর এটা কি, এটা কি জানেন? এটা হচ্ছে অনেক পছন্দের একটা খাবার, শুটকি, চেপা শুটকি। এটা হচ্ছে ঘরে না থাকলে আমার ভালো লাগে না, কারণ যখন তখন আমার চেপা শুটকির ভর্তা খেতে ইচ্ছে করে। তাই হচ্ছে আজকেই চেপা শুটকি শেষ হয়েছে, আবার আজকেই নিয়ে এসেছি। এটা হচ্ছে ফ্রিজে রাখবো। আর এইখানে আছে, এখানে আছে আমার জুতা। আমি একটা নর্মাল জুতা নিয়েছি, আমার এমনিতে জুতা আছে, তাই ভাবলাম যে একটা নর্মাল জুতা নেই, ঈদের দিন পরবো শুধু। একটু দেখাও তো আমার পায়ে কেমন লাগছে জুতাগুলো। এই যে এই জুতাগুলো হচ্ছে একদম পাতলা, জুতাগুলো পরা অনেক আর একটু উঁচা আছে, আর এইরকম একটু উঁচা জুতা পরলে কিন্তু একটু লম্বাও লাগে, যেহেতু আমি খুব একটা লম্বা না, তাই হচ্ছে এরকম বুরকার সাথে উপরে বাইরে যাওয়া যাবে, এই জন্য জুতাগুলো নিয়েছি। সুন্দর হয়েছে না? যাই হোক, সুন্দর আর যেমনই হোক। আর এই যে দেখি এই ব্যাগে কি আছে, এটাই হচ্ছে লাস্ট ব্যাগ, এটাই হচ্ছে লাস্ট। এটাতে কি আছে আমি নিজেও তো জানি না, দেখি তো। ও, এটা হচ্ছে কাজল। এটা কাজল নিয়েছি আমার, এই কাজলটা হচ্ছে ভালো লাগে, এই কাজলটা চোখে বসে সুন্দর। অনেক দামি কাজলও আছে, কিন্তু কেন জানি আমার এই কম দামিটাই ভালো লাগে। এটা হচ্ছে মাত্র ত্রিশ টাকা। আর এই যে একটা লিপস্টিক নিয়েছি, এই লিপস্টিকটা নিয়েছি দেড়শো টাকা, ম্যাট লিপস্টিক। আমি অবশ্য ম্যাট লিপস্টিক ইউজ করি সবসময়, না হলে আমার ঠোঁট থেকে উঠে যায়। আর এটা হচ্ছে, দূরে যাও, এত কাছে থেকে দিলে ভালো হয় না। আর এটা হচ্ছে একটা আইলাইনার, আমার আগের আইলাইনারটা হচ্ছে শুকিয়ে গেছে, চোখে লাগে না এখন। আর এখানে এনেছি সুতা আর রাবার, এখান এই সুতা আর রাবার দিয়েছে আনিকার জন্য, আমি সালোয়ার বানাবো। আর এটাতে কি আছে? ও, এটাতে আছে, এটাতে আছে প্রসাধনী সামগ্রী, প্রসাধনী। এটা হচ্ছে আনিকার ফেস ওয়াশ। আনিকা জন্মের পর থেকেই এই বেবি ওয়াশ দিয়ে হচ্ছে আগে গোসল করতো, আর এখন শুধু ওর ফেসটা ওয়াশ করে। আর এটা হচ্ছে একই ক্রিম জনসনের, এটা হচ্ছে milk and rice baby bath, আর এটা হচ্ছে milk and rice baby cream. এই দুইটা হচ্ছে আনিকা। এই দুইটা ছাড়া আনিকা হচ্ছে গোসল করতে পারে না, এটা ছাড়া আনিকা গোসল করতে পারে না। আর এটা হচ্ছে গোসলের পরে আনিকার ক্রিম দিতে হয়। আর এটা হচ্ছে আমার গার্নিয়ার ক্রিম। এবার দেখলাম এটার গেট আপটা একটু চেঞ্জ করেছে, এটা হচ্ছে এখন ভিটামিন সি যুক্ত করেছে এটাতে। আগে হচ্ছে ভিটামিন সি ছিল না, শুধু সিরাম ক্রিম ছিল। তো দিয়ে দেখি এবার কি রকম সুন্দরী হয়ে যায় কিনা। আর এই তো এটাই ছিল আমাদের আজকের shopping, আর ঈদের আগে ঈদের জন্য শেষ shopping. কেমন হয়েছে shopping গুলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। এই ব্যাগে হচ্ছে আনিকার জিনিস, আনিকার জন্য ঈদের জন্য নিয়েছি এটা। এটা হচ্ছে আনিকার ব্রেসলেট, এটা কিউট ব্রেসলেট, সুন্দর।
একটা তোমার।
আর এটা হচ্ছে একটা কাঁকড়া, স্টোন দেওয়া কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু সুন্দর অনেক। আর এই ছিল আজকে আমাদের shopping. এটাই হচ্ছে ঈদের আগে আমাদের লাস্ট shopping. আর কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আর এই তো এটাই ছিল আমাদের আজকের shopping. আর ঈদের আগে ঈদের জন্য শেষ shopping. কেমন হয়েছে shopping গুলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।